হ্যালো, আমি সুস্মিতা। আজকে নিয়ে চলে এসেছি কিন্তু একটা পাতলা পাতলা মাছের ঝোলের রেসিপি নিয়ে। তো চলো রেসিপিটা তাহলে শেয়ার করিনি। এগুলো হচ্ছে রুই মাছের পিস, যেগুলো আমি হলুদ নুন মাখিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি সর্ষের তেলে। এবারে ওই সর্ষের তেলে কিন্তু আমি যে সবজিগুলো ইউজ করেছি মাছের ঝোলে, যেমন পটল আর আলু, ওগুলো কিন্তু সামান্য আমি নুন মাখিয়ে লাল লাল করে কিন্তু ভেজে নেব, যাতে করে না এই পটলের ওই কাঁচা কাঁচা দরকচে ভাবগুলো যাতে না থাকে, ঠিক আছে? তো এখানে তোমরা চাইলে ফুলকপি ইউজ করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ওই তেলেই কিন্তু এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আমি যদিও খুব একটা মাছ ভক্ত মানে নই, কিন্তু ঠিক আছে, কিছু কিছু মাছ আমি খেয়ে নিই। আর মাছের এই ঝোলের মানে ঝোল ঝাল আমার বেশ ভালো লাগে, মানে এরকম পাতলা ঝোলের রেসিপি খেতে আমার খুব ভালো লাগে। আবার সর্ষে বাটা দিয়ে ভাপা, পাতুরি, এই সমস্ত বেশ ভালো লাগে, খেয়ে নিই এগুলো আমি বেশ চেটেপুটেই। আচ্ছা, তোমরা কি এরকম মানে কী কী ধরনের মাছের রেসিপি খাও বা কী রকম ধরনের মাছের রেসিপি জানতে চাইছো অবশ্যই আমাকে কিন্তু জানাবে। আমি খুব বেশি মাছ ভক্ত না হলেও আমি কিন্তু ভ্যারাইটি রকমের মাছের রান্না করে থাকি, ঠিক আছে? তাই কিন্তু তোমরা তোমাদের আবদারটা আমাকে জানাতেই পারো। আচ্ছা, দেখে নাও, আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পরে সেই তেলে আমি আবার আর একটু সর্ষের তেল দিয়ে সেখানে কালো জিরে ফোড়ন দিয়েছি। মাছের ঝোলে কালো জিরে ফোড়নটা আমার বেশ ভালো লাগে। আচ্ছা, এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আর মানে যেরকম ঝাল খাবো সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়েছি দুখানা। বেশ ঝাল কিন্তু, এগুলো দেখতে হবে এরকম, কিন্তু বেশ ঝাল। আচ্ছা, তাতে কিন্তু আমি আবার tomato দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে একটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে আদা বাটা। আমি এখানে আদা বাটা দিয়েছিলাম, সেটা আমার মানে দেখানো হয়নি। তো এভাবে ভালোভাবে সব জিনিসগুলো দিয়ে একটু হালকা হালকা ভেজে নেওয়ার পরে এখানে যে মেন Ingredients সেটা হচ্ছে panch foron বাটা, ঠিক আছে? এটাই হচ্ছে এই রান্নাটার টুইস্ট। তো এই পাঁচ ফোড়নের মধ্যে কিন্তু ছিল তোমার জিরে, কালো জিরে, mouri, methi আর radhuni। মেথির পরিমাণটা একটু বেশি থাকলে কয়েকটা দানা কমিয়ে নিও। তারপরে ভালো করে বেটে এরকম লিকুইড ফর্ম করে মশলাটা এর মধ্যে দিয়ে পরে ভালো করে কষিয়ে নিতে হবে, ঠিক আছে? তারপরে স্বাদ মতো নুন আর রঙের জন্য একটু হলুদ দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে টষিয়ে নিয়ে যে আলু পটলগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলোকে এই মশলাটার মধ্যে দিয়ে আবারও আর একটু নাড়াচাড়া করে নেবো, যাতে সমস্ত সবজির মধ্যে এই মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আচ্ছা, তারপরে আমি যেহেতু পাতলা ঝোল করব সেই জন্য বেশ পরিমাণ মতন এখানে জল দিতে হবে, যাতে তোমার এই সমস্ত সবজিগুলো আর মাছের পিসগুলো যেন একদম ডুবে থাকে, ঠিক আছে? তারপরে একটা ঢাকা দিয়ে একটা ফুট দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে panch foron বাটা দিয়ে আলু পটলের মাছের ঝোল একটা, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, পটলের জায়গায় তোমরা ফুলকপি ইউজ করতে পারো, আর কোনো রকম ধনে পাতা দেবে না, তাতে কিন্তু এই panch foron বাটার মাছের ঝোলের যে ফ্রেগনেন্সটা সেটা কিন্তু হারিয়ে যাবে।